নীল জলের বুকে পাথরের গায়ে আঁকা এক নিঃশব্দ কাব্য, এ যেন প্রকৃতির তুলিতে আঁকা এক গোপন মন্দির, যেখানে আলো ও জলের খেলায় জেগে ওঠে মার্বেলের প্রাণ। এমনই এক স্বপ্নের গুহা চিলির পাটাগোনিয়ায় অবস্থিত। এই অসাধারণ জায়গাটির নাম মার্বেল ক্যাথেড্রাল, বাংলায় যাকে বলা যায় মার্বেল গির্জা। প্রকৃতির হাতে গড়া এক অপূর্ব শিল্পকর্ম। মার্বেল ক্যাথেড্রাল অবস্থিত চিলির দক্ষিণাঞ্চলে, জেনারেল কারেরার হ্রদের মাঝখানে। এই হ্রদটি চিলি ও আর্জেন্টিনার মধ্যে ভাগ করা এক বিশাল হ্রদ, যার পানির রং ফিরোজা নীল। হ্রদের মাঝখানে মার্বেল পাথরের তৈরি গুহা, সুড়ঙ্গ আর খিলানগুলোর সমষ্টি হল এই মার্বেল ক্যাথেড্রাল। প্রায় ছয় হাজার বছর ধরে হ্রদের পানির ঢেউ মার্বেল পাথরগুলোকে ধীরে ধীরে ক্ষয় করেছে। এর ফলে তৈরি হয়েছে প্রাকৃতিক গুহা, স্তম্ভ আর খিলান, যেগুলো দেখতে মনে হয় যেন কোনো শিল্পীর হাতে তৈরি। সূর্যের আলো যখন পানিতে প্রতিফলিত হয়ে গুহার ভেতর পড়ে, তখন মার্বেলের রং হয়ে ওঠে নীল, সবুজ আর সোনালি, যেন এক স্বপ্নময় রাজপ্রাসাদ। এই মার্বেল কাঠামোগুলোর মধ্যে তিনটি বিখ্যাত স্থান রয়েছে: মার্বেল ক্যাথেড্রাল, মার্বেল চ্যাপেল এবং মার্বেল কেভ। গুহাগুলোর উচ্চতা প্রায় পনেরো মিটার পর্যন্ত হয়, আর পানি কখনো কখনো এত স্বচ্ছ থাকে যে নিচের পাথরগুলো স্পষ্ট দেখা যায়। এই জায়গাটি এতটাই সৌন্দর্যময় যে একে বলা হয় the most beautiful cave network in the world. পর্যটকরা সাধারণত নৌকায় বা কায়াক নিয়ে হ্রদের মাঝখানে পৌঁছে এই গুহাগুলোর ভেতর দিয়ে ঘোরেন। তবে বর্ষাকালে পানি বেশি থাকলে কিছু গুহা ডুবে যায়, তাই এপ্রিল থেকে নভেম্বর পর্যন্ত সময়টাই ঘুরে দেখার জন্য সবচেয়ে উপযুক্ত। মার্বেল ক্যাথেড্রাল একটি সম্পূর্ণ প্রাকৃতিক গঠন। বর্তমানে এটি একটি সংরক্ষিত এলাকা হিসেবে বিবেচিত হয়, যাতে এই প্রাকৃতিক বিস্ময় ভবিষ্যৎ প্রজন্মও উপভোগ করতে পারে। পৃথিবীর বুকে এমন অনেক জায়গা আছে যেগুলো দেখতে মনে হয় যেন অন্য কোনো গ্রহের দৃশ্য। মার্বেল ক্যাথেড্রাল ঠিক তেমনই এক জাদুময় স্থান, যেখানে পাথর, আলো আর জল একসাথে তৈরি করেছে প্রকৃতির এক নীরব রাজ্য।